দিব না। ও আমার মুসলমান বাপ ভাইরা রে, আজকে যারা এখানে বসে গেছো, ওই মা কবরের ভিতরে, বাবা কবরের ভিতরে, এই যে আমি বক্তাকে দেখতেছো, গত সিজনেও তোমাদেরকে বলে দিয়ে গেছি, আমি কোন বড় লোকের সন্তান নই। আমি এর আগে যেই গাড়ি দিয়া চলাচল করেছি, এই গাড়ি আমার আব্বাকে দশ বার বিক্রি করলেও গাড়ির চাক্কার টাকা হবে না। খোদার কসম খা বলি, তোমরা যারা কৃষক, আমার বাবাটাও কৃষক, আজকে আমার বাবার মেহনতের কারণে আজকে আমরা এ জায়গায় এসেছি। আজও পর্যন্ত আব্বা আমারে বাড়িতে গেলে খরচ করতে দেয় না। সাথে মাওলানা উবাইদুর রহমান সফর সঙ্গী, আমার বয়ানের সুরলগ্নের উস্তাদ, আমার বয়স থেকে আট বছরের বড়। খোদার কসম খেয়ে বলি, আসতে চায় না, বাড়ি থেকে জোর করে নিয়ে আসি। আমি কোন ছোটদের সাথে চলাফেরা করি না, কারণ কখন জানি তাদের সামনে আমার বেয়াদবি প্রকাশ পায়, বড়দের সামনে পাইলে আমারে ধরায়া দিবে। আল্লাহর কসম খা বলি বন্ধু শুনো, এই রমজান মাস কত জীবনে এমন করে কাটাইলাম, জীবনে কোনোদিন এই শরীরের ভিতরে নতুন জামা গায়ে দিতে পারি নাই। আজকে যেই জামাটা গাত দিয়ে আসছি বন্ধু শোনো, সাতাশ তারিখে একই জামা দিয়ে মাহফিল করছি। এ মুসলমান, এটা বলার জন্য নয়, আগামীতে দাওয়াত দিবা এ আশায় নয়, দিলের ভিতরে একটু আঘাত হানো। আব্বা জান এত কষ্ট করে আমাদেরকে ঢাকায় লেখাপড়া করাইয়া আমার আব্বা কিন্তু ঠকে নাই। আমার আব্বার চেহারার দিকে তাকাইয়া এখন নিজের বুকের ভিতরে আঘাত করি আর ডেকে বলি, আব্দুল হালিম, আপনার কপালটা বড় ধন্য, আপনি মারা গেলে আপনার তিনটা সন্তান দাঁড়ায়া যাবে। বড় ভাই অনেক বড় হাফেজ মাওলানা আলিম মানুষ, আমি আপনাদের দোয়ায় কিছু কিছু শিখেছি, ছোট ভাইটাও মাদ্রাসায় পড়ে। আমারে আমার বড় ভাই ডেকে বলবে, ও মাওলানা, বাবার লাশটাকে আমি গোসল করাবো। আমার ছোট ভাই বলবে, আমি কবরে নামাবো। কিন্তু আমি হায় আফসোস, আমি যদি বিদায় কবরে পারি ভাই, কে আমারে ডাকবে, কে আমার পাশে এসে কারাকারি করবে? ও মহিলা প্যান্ডেলের ভাই, আমি আমার মায়ের সাথে বিবিটারে বসায়া মাঝে মাঝে বলি তুমি শিক্ষিত, আর আমার মা নিজের নামটাও নিজে লিখতে পারে না। আমার মা তো জান্নাতি সন্তানের উসিলা, কিন্তু তোমার সন্তান বড় আলেম হবে, বড় বড্ড মুহাদ্দিস হবে, তোমার সন্তানের পিছনে তারাবির নামাজ পড়বে। আমার বড় ভাই চোদ্দ পনেরো বছর ধরে তারাবি পড়ায়, আমি সাত বছর ধরে পড়াই, কত জায়গায় না আমি গেলাম। ও মুসলমান বাপ ভাইরা, গত বছর রমজান মাসে মাহফিল হয়েছে, বাবারে নিয়ে একসাথে ইফতার করেছো, আজকে এখানে বাবারে তুই আসো, বাড়িতে যায় দেখবা বাবার খাট পড়ে আছে, আর বাবা নাই। মায়ের যে চকিতে মা ঘুমাইতো, মায়ের ওই খাট পড়ে আছে। ও মহিলা প্যান্ডেলের মাগো, আমাকে দেখতেছো, আমার মা তোমাদের মতো একজন। আমার মায়ের কথা বললে অনেকেই ঘৃণা করো বা ঘৃণা করিও না। আমার মা মানুষের বাড়ির চাউল ঝাড়িয়া দিয়া, আমার মা মানুষের ঘর লেপিয়া দিয়া আমাদেরকে ঢাকা লেখাপড়া করাইছে। ও মা, তুমিও তো কোনো না কোনো সন্তানের মা, তুমিও তো কোনো না কোনো সন্তানের মা। ও বাবা, তুমিও তো কোনো না কোনো সন্তানের বাবা, আমার বাবাও তো বাবা। আজকে এখানে তোমরা বসে গেছো, আমি দেখতে চাই কারারে ওই মা বাবা হারা এতিম। আমি মুসাফির দোয়া করব, একটু হাত তুলে দেখায়া দাও কার কার মা বাবা নাই, একটু হাত তুলে দেখাও, লজ্জা পায় না, একটু হাত তুলে দেখাও কার কার মা বাবা নাই। বাবা একটু দাঁড়াও, জলদি দাঁড়াইতে হবে, দাঁড়াও, আমি দোয়া করবো। তারা একটা ছোট মাসুম বাইতে দিঘা আয় উপরে আয়, জলদি আসো। কেউ যদি চলে যায় চলে যাইতে দিবেন, সবার তো আর সব ভালো লাগবে না। ভাই তোর কে নাই? এই ছেলেটা ঈদের দিন কার কাছে যা পায় না ধরবে, কারে বলবে আব্বু আমার জামা নাই, আমার জামা কে দিবে? আমার হুজুর আমার ভাইয়ের বুকের সাথে বুকটা লাগা, পাঞ্জা দিয়া ধরে রাখো। ও বাবা, তুমি তোমার বাবার সাথে বুকটা লাগাও।